আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। বেড ধরা ইসলামে নিষেধ, তাই ওসব বাদ দিয়ে বল, কেন তুই এত জোর দিয়ে কথাটা বলছিস? কোনো প্রমাণ পেয়েছিস? প্রমাণ যা পেয়েছি তা বললে তুই আমার বুদ্ধিকে কাঁচা বলবি। যেদিন পাকা প্রমাণ পাবো সেদিন বলবো। তাহলে অনুমান করে বলেছিস? হ্যাঁ, যাদের বুদ্ধি কাঁচা তাদের অনুমানও কাঁচা। সায়মা রেগে উঠে বলল, বারবার কাঁচা বুদ্ধি কাঁচা বুদ্ধি বলে রাগাবি না বলছি। যেদিন প্রমাণ করব আসিফ সাহেব ও আব্দুস সাত্তার একই মানুষ, সেদিন বুঝিয়ে দেব কার বুদ্ধি কাঁচা আর কার বুদ্ধি পাকা। রূপা হাসতে হাসতে বলল, ঠিক আছে, তাই বোঝাস। সাইমা তাকে হাসতে দেখে আরো রেগে গিয়ে বলল, অত হাসিস না, বেশি হাসতে হাদিসে নিষেধ আছে, সে কথা ভুলে গেছিস বুঝি? ততক্ষণে গাড়ি বাসায় পৌঁছে গেল। রুমে এসে সাইমা বলল, আসিফ সাহেবের ফোন নাম্বারটা দে তো। রূপা ভ্যানিটি ব্যাগ থেকে কাগজটা বের করে দিল। উম্মে কুলসুম সাইমাকে যে নাম্বার দিয়েছিল সেটা বের করে মিলিয়ে দেখল একই। বলল, বাসার ঠিকানা নিসনি? রূপা বলল, না। এটা কিন্তু তোর পাকা বুদ্ধির পরিচয় হয়নি। আমি কিন্তু ওর বোনের কাছ থেকে দুটোই নিয়েছি, যদিও মনে হচ্ছে ফোন নাম্বার ঠিক দিলেও বাসার ঠিকানা ঠিক দেয়নি। তোর যেমন কথা, ফোন নাম্বার ঠিক দিলে বাসার ঠিকানা ঠিক দেবে না কেন? তোর তো পাকা বুদ্ধি, তাই ধরতে পারছিস না। আমার কাঁচা বুদ্ধিতে আমি ঠিক ধরেছি। কি ধরেছিস বলতো? আজ বলবো না, কাল বলবো। আজ বলবি না কেন? তুই বিশ্বাস করবি না, বলবি এটা তোর কাঁচা বুদ্ধির প্রমাণ। মনে রাখিস, পাকা বুদ্ধিমতী হয়েও যে তুই পদে পদে ভুল করছিস তা দুই একদিনের মধ্যে প্রমাণ করেই ছাড়ব। তারপর তার কাগজটা ফেরত দিয়ে সেখান থেকে চলে গেল। আড়াই বছরের ছোট বোন সাইমাকে রূপা ভীষণ ভালোবাসে, তবে চান্স পেলে ছোটখাটো ব্যাপার নিয়ে রাগাই। সাইমা বেশি রেগে গেলে কেঁদে ফেলে। তার ক্রন্দসী মুখটা দেখতে রূপার খুব ভালো লাগে, তাই মাঝে মাঝে রাগাই। যেদিন রাগে কেঁদে ফেলে সেদিন সাইমা সারাদিন মুখ গোমড়া করে থাকবে, কারোর সঙ্গে কথা বলবে না। রাতে ঘুমাবার সময় রূপা তাকে জড়িয়ে ধরে আদর করে রাগ মানাবে। সে ছোটবেলা থেকে আজও তার পরিবর্তন হয়নি। ফোন নাম্বারের কাগজটা ফেরত দিয়ে চলে যাওয়ার পর রূপা ভাবল আর একটু হলে কেঁদেই ফেলতো, তাই তাড়াতাড়ি চলে গেল। মার্কেটিং করে বাসায় ফিরে উম্মে কুলসুম আব্দুল সাত্তারকে জিজ্ঞেস করল, তুমি ওই মেয়ে দুটোর কাছে তোমার নাম আসিফ বললে কেন?
আব্দুল সাত্তার বলল, শোন, তোকে একদিন বলেছিলাম না আমি একটা মেয়েকে ভালোবাসি এবং তার সঙ্গে প্রতিদিন রাতে ফোনে কথা বলি? ওই দুটো মেয়ের বড়টাকে মানে রূপা হলো সেই মেয়ে। উম্মে কুলসুম খুব অবাক হয়ে বলল, কিন্তু ওর কথা শুনে তো মনে হলো তোমাকে চেনেন না, এমনকি তোমার নামও জানেন না, অথচ তুমি আমাকে এক বছর কি আরো দু তিন মাস আগে কথাটা বলেছিলে। আজ আবার ওদেরকে নিজের নাম না বলে অন্য নাম বললে, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। আব্দুল সাত্তার ও উম্মে কুলসুম কোলে পিঠের ভাই বোন। ওদের বয়সের তফাৎ তিন বছর। দুজনের মধ্যে খুব সদ্ভাব থাকলেও উম্মে কুলসুম ছোট ভাইয়ের উপর খবরদারি করে। আব্দুল সাত্তার তা পছন্দ না করলেও ছোট বোনকে কিছু বলে না। উম্মে কুলসুম গ্রামের মাদ্রাসা থেকে আলিম পাশ করার পর আব্দুল সাত্তারের বন্ধু সদ্য পাশ করা ডাক্তার আব্দুল মজিদের সঙ্গে আক্ত হয়। আব্দুল মজিদের বাড়ি ওদের বাড়ি থেকে পাঁচ মাইল দূরে। তার বাবার আর্থিক অবস্থা তেমন ভালো না, তার মামাদের অবস্থা খুব ভালো। তারাই ভাগনাকে ঢাকায় রেখে ডাক্তারি পড়িয়েছেন। আব্দুল সাত্তারের বাবা আব্দুল হামিদ প্রথমে রাজি হননি, বলেছিলেন ডাক্তারের চরিত্র ভালো না, তাছাড়া ওর বাবার আর্থিক অবস্থা খারাপ, উম্মে কুলসুম কষ্ট পাবে। আব্দুল সাত্তার বন্ধুর উন্নত আখলাক, ধর্মভীরতা ও তাদের বাড়ির ধর্মীয় পরিবেশের কথা বলে রাজি করিয়েছেন। আব্দুল সাত্তারের কথার সততা জেনে আব্দুল হামিদ খুশি হয়েছেন এবং জামাইয়ের কিডনির উপর উচ্চশিক্ষা নেওয়ার ইচ্ছার কথা জানতে পেরে তাকে খরচ দিয়ে আমেরিকায় পাঠিয়েছেন। আব্দুল মজিদ যাওয়ার আগে বন্ধুকে বলেছিল, উম্মে কুলসুম যদি আরো পড়াশোনা করতে চায় তাহলে ঢাকায় তোমার কাছে রেখে আলিয়ায় ভর্তি করে দিও। তার কথা মতো আব্দুল সাত্তার উম্মে কুলসুমকে ঢাকায় এনে ফাজিলে ভর্তি করে। এবছর পাশ করে কামিল পড়ছে। এখন তার কথা শুনে বলল, পরে তোকে সবকিছু বুঝিয়ে বলবো, এখন শুধু এটুকু শুনে রাখ, আমি রূপার সবকিছু জানলেও সে আমার নাম ছাড়া কিছুই জানে না, এমনকি আমাকে একবারও দেখেনি। উম্মে কুলসুম আরো অবাক হয়ে বলল, উনি তোমাকে দেখতে চাননি? তা আবার চায়নি, বহুবার চেয়েছে, আমি ইচ্ছা করে দেখা দেইনি। কারণটা বল, পরে শুনিস, এখন যা বলছি শোন। তারপর সংসদ ভবন চত্বরের ঘটনা ও আজ চাইনিজ রেস্টুরেন্টে যেসব আলাপ হয়েছে সেসব বলে বলল, দুই একদিনের মধ্যে ফোন করবে, তুই রিসিভ করলে আমাকে ডেকে দিবি, আমি ফুপু আম্মাকে বলে দেব কেউ যদি ফোনে আসিফকে খোঁজে তাহলে যেন আমাকে ডেকে দেয়। উম্মে কুলসুম বলল, ওর বোন সাইমা আমার কাছ থেকে ফোন নাম্বার নিয়েছে, বাসা কোথায় জিজ্ঞেস করতে বলেছি? রাজারবাগ। আব্দুল সাত্তার হেসে উঠে বলল, রাজারবাগ বললি কেন? তোমাকে নাম পাল্টে বলতে শুনে ভেবেছিলাম নিশ্চয় এর ভিতর কোনো কারণ আছে, তাই আমিও বাসার ঠিকানা পাল্টে বলেছি।
বলে অবশ্য আপাতত ভালোই করেছিস, কিন্তু ওরা যখন জানতে পারবে তখন তোকে কি ভাববে বলতো? আর তুমিও যে নিজের নাম না বলে অন্য নাম বললে, সে কথা জানলে তোমাকে কি ভাববে? যখন জানবে তখন বুদ্ধি করে কিছু একটা বলে ম্যানেজ করা যাবে, কি বলিস? হ্যাঁ, তাই করো। তারপর বলল, তুমি যে পরে সবকিছু বলবে বললে, তা এখন বলো না। আব্দুল সাত্তারের এখন আর কথা বলতে ভালো লাগছে না। রূপার অনিন্দ্য সুন্দর মুখটা বারবার মনে পড়ছে, তাই তাকে ভাগাবার জন্য বলল, তো ডাক্তারে চিঠি টিঠি পেয়েছিস? প্রায় চার বছর হয়ে গেল, কবে ফিরবে টিরবে কিছু জানাইনি? আমার বন্ধু কিন্তু আমাকে চিঠি দিয়েছে, সে তার বউয়ের জন্য কতটা পাগল হয়ে আছে জানতে চাইলে চিঠিটা দিচ্ছি, পড়ে দেখ। এই কথা বলে টেবিলের ড্রয়ার টেনে চিঠি বের করার ভান করল। উম্মে কুলসুম লজ্জা লাল হয়ে বলল, বড় ভাই হয়ে ছোট বোনকে এসব কথা বলতে বিবেকে বাঁধল না? আব্দুল সাত্তার হাসি চেপে রেখে একটু গম্ভীর হওয়ার ভান করে বলল, তাহলে ছোট বোন হয়ে তুই কি করে বড় ভাইয়ের প্রেম কাহিনী শুনতে চাচ্ছিস? ঠিক আছে, আমিও আব্বু আম্মুকে চিঠি দিয়ে জানাবো ছোট ভাইয়া একটা আপ টু ডেট মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে। কথা শেষ করে উম্মে কুলসুম ছুটে পালিয়ে গেল। আপুর কথায় সাইমা রেগে ড্রয়িং রুমে এসে তখনই উম্মে কুলসুমের বাসায় ফোন করলো। উম্মে কুলসুমের ফুফু রাইসা বেগম ফোন ধরে বললেন, হ্যালো, কে বলছেন? ভারী গলা শুনে সাইমা মনে করল নিশ্চয় উম্মে কুলসুমের মা। সালাম দিয়ে বলল, খালাম্মা, আমি উম্মে কুলসুমের বান্ধবী, ওকে একটু দিন তো। রাইসা বেগম সালামের উত্তর দিয়ে বললেন, ও তো বাসায় নেই, আব্দুল সাত্তারের সঙ্গে মার্কেটিং করতে গেছে। আব্দুল সাত্তারকে? ওমা, তাও জানো না? আব্দুল সাত্তার ওর ছোট ভাইয়া। শুনে সাইমার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। ভাবল তার অনুমানই ঠিক হলো। জিজ্ঞেস করলো, আপনি কে? আমি ওদের ফুফু, ওর সঙ্গে আমার জরুরি দরকার ছিল। আপনাদের বাসার নাম্বারটা ভুলে গেছি, দয়া করে একটু বলুন না। তুমি কেমন মেয়ে, বান্ধবীর বাসার নাম্বারও ভুলে গেছো? এখানে কোনোদিন আসোনি? না ফুপু আম্মা, উম্মে কুলসুম অনেকবার যেতে বলেছে, যাব যাব করেও যাওয়া হয়নি। কত নাম্বার রাজারবাগ যেন বলেছিল? তুমি তো খুব ভুলো মেয়ে দেখছি, বললে আবার ভুলে যাবে। কাগজ কলম নাও, বলছি। একটু ধরুন বলে সাইমা কাগজ কলম এনে বলল, বলুন। এত এত নাম্বার, রায়ের বাজার। লিখে নিয়ে সাইমা বলল, এবার রাখি ফুপু আম্মা। রাখো বলে সাইমা বেগম রিসিভার রেখে দিলেন। তারপর রুম থেকে বেরিয়ে উম্মে কুলসুমকে আব্দুল সাত্তারের রুমের দিক থেকে দৌড়ে আসতে দেখে বললেন, দৌড়াচ্ছিস কেন? দাঁড়া বলে জিজ্ঞেস করলেন, তোরা কখন ফিরলি? এই তো কিছুক্ষণ আগে। সাইমা নামে তোর এক বান্ধবী এক্ষুনি ফোন করেছিল, ফিরেছিস জানলে ডেকে দিতাম। উম্মে কুলসুম আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করল, কেন ফোন করেছিল, কিছু বলেছে?
সায়মা যেসব কথা বলেছে, রাইসা বেগম বললেন। উম্মে কুলসুম তাড়াতাড়ি ছোট ভাইয়ের কাছে এসে সে কথা জানালো। আব্দুল সাত্তার ভেবেছিল তাদের সম্পর্ক গভীর হওয়ার পর নিজেকে রূপার কাছে প্রকাশ করবে। আজ ফোন নাম্বার দেওয়ার সময় মনে হয়েছিল আর বোধ হয় বেশি দিন আড়াল হয়ে থাকতে পারবে না, কিন্তু আজই ওরা জেনে যাবে ভাবেনি। তাকে চুপ করে থাকতে দেখে উম্মে কুলসুম বলল, কি ভাবছ ছোট ভাইয়া? ভাবছি ধরা যখন পড়েই গেলাম তখন আর লুকোচুরি করা ঠিক হবে না। হ্যাঁ, সেটাই ভালো। আচ্ছা ছোট ভাইয়া, রূপা আপা তোমাকে ভালোবাসে কিনা বুঝতে পেরেছ? পেরেছি, তবে কতটা ভালোবাসে বুঝতে পারিনি। বলতো রূপাকে তোর কেমন মনে হয়? শুধু ভালো নয়, খুব ভালো। ওর মতো মেয়ে দেখেছি বলে মনে হয় না। আব্বু আম্মু দেখলে পছন্দই করবেই। আব্দুল সাত্তার ছোট একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, তা আমিও জানি, কিন্তু রূপার আব্বা কিছুতে আমাকে পছন্দ করবেন না। কেন? সে অনেক কথা, পরে শুনিস। উম্মে কুলসুম একটু অবাক হয়ে বলল, তুমি রূপা আপার আব্বাকে চেনো তাহলে? হ্যাঁ চিনি। পরে নয়, এখনই বলো, আমি শুনবো। রূপার আব্বার নাম রোকন উদ্দিন। রোকন উদ্দিনের আব্বা সালাউদ্দিনের আর্থিক অবস্থা ভালো ছিল না। তোর শ্বশুর বাড়ির পাশের গ্রামে বাড়ি। সালাউদ্দিনের বাস্তুভিটা ছাড়া সামান্য ফসলি জমি ও একটা আম কাঁঠাল ও সুপারির বাগান ছিল। রোকন উদ্দিনই তার একমাত্র সন্তান। তার উপর খুব ভালো ছাত্র। তাই ছেলেকে লেখাপড়া করার জন্য উনি ফসলি জমি ও বাগান দাদাজির কাছে দশ বছরের জন্য সাফকওলা দিয়ে সেই টাকায় ছেলেকে লেখাপড়া করান। সাফকওলা হচ্ছে আদি দেওয়া বা বন্ধক রাখা। সেসব আর ছাড়িয়ে নিতে পারেননি। মেয়াদ শেষ হওয়ার পর দাদাজি তাকে ডাকিয়ে এনে বললেন, তুমি তো টাকা ফেরত দিয়ে জমি ও বাগান ফিরিয়ে নিতে পারলে না, দলিল মোতাবেক ওগুলো এখন আমার। তখন উনি করুণ মুখে বললেন, তা তো বটেই, এখন থেকে আপনি ভোগ দখল করবেন, আমি আপত্তি করব কেন? হাই স্কুলে ভর্তির দিন থেকে রোকন উদ্দিনের সঙ্গে আব্বুর গভীর বন্ধুত্ব। দুজনে তখন ইন্টারে পড়তেন। যখন দাদাজি সালাউদ্দিনের সঙ্গে ওইসব কথা বলেছিলেন তখন আব্বু সেখানে ছিলেন। তিনি জানতেন ওই জমির ফসল ও বাগানের আয়ে ওদের সংসার চলে। ওগুলো দাদাজি ভোগ দখল করলে ওদের সংসার কিভাবে চলবে ভেবে শিউরে উঠলেন। আব্বু সে কথা দাদাজিকে বলে বললেন, আপনি আরো কয়েক বছর ওকে সময় দিন, ওর ছেলে লেখাপড়া শেষ করে যখন রোজগার করবে তখন টাকা শোধ করে দিবেন, অথবা দলিলটা এখনই ফেরত দিয়ে বলুন তোমাকে টাকাটা কর্জে হাসানা দিয়েছিলাম, যখন সামর্থ্য হবে তখন শোধ করে দিও, আর যদি কোনোদিন সামর্থ্য না হয় তাহলে শোধ করতে হবে না, আপনার সম্পত্তি আপনারই থাকবে। কর্জে হাসানা কি জিনিস? আপনি একদিন আমাকে বলেছিলেন তাই বললাম।
এতে যদি আমার বেয়াদবি বা অন্যায় হয়ে থাকে মাফ করে দিন। আব্বুর কথা শুনে দাদাজির চোখে পানি এসে গেল। চোখ মুছে ছেলের মাথায় হাত বুলিয়ে চুমু খেয়ে বললেন, আল্লাহ তোকে তার প্রিয় বান্দাদের মধ্যে সামিল করুক। তারপর সালাউদ্দিনকে দলিলটা ফেরত দিয়ে বললেন, তোমার ছেলের বন্ধুর কথা তো শুনলে, ওকে দোয়া করো, আর যে টাকা তোমাকে দিয়েছি তা কর্জে হাসানা দিয়েছি আজ থেকে মনে করবে। সালাউদ্দিন যেন হাতে স্বর্গ পেলেন। দুশ্চিন্তা থেকে মুক্তি পেয়ে আনন্দে তার চোখে পানি এসে গেল। তবু খুব অপমান বোধ করে মাথা নিচের দিকে করে রইলেন। দাদাজি তার মনের অবস্থা বুঝতে পেরে বললেন, তুমি যখন জমি ও বাগান সাফকওলা দিয়ে টাকা নিতে এসেছিলে তখন কর্জে হাসানার মর্তবার কথা জানা থাকা সত্ত্বেও শয়তান সম্পত্তির লোভ মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। এখন আব্দুল হামিদের কথা শুনে আল্লাহ আমার জ্ঞান ফিরিয়ে দিয়েছেন, সেজন্য তার পাক দরবারে শুকরিয়া জানাচ্ছি। কোরআন পাকে আছে, মমিনগণ একে অপরের ভাই, তুমি আমার মমিন ভাই। অভাব বা বিপদের সুযোগ নিয়ে এক ভাই অন্য ভাইয়ের সম্পত্তি গ্রাস করা কোনো মমিনের কাজ নয়, বরং অভাব বা বিপদের সময় তাকে সাহায্য করাই প্রত্যেক মমিনের কর্তব্য। আর ভাইয়ের সাহায্য নেওয়ার কোনো অপমানের কাজ নয়। সালাউদ্দিন আপ্লুত কণ্ঠে বললেন, আপনি আল্লাহর খাঁটি বান্দা, দোয়া করুন আল্লাহ যেন টাকাটা পরিশোধ করার তৌফিক দেন। তারপর থেকে এম এ পাশ করার পর্যন্ত আব্বু বন্ধু রোকন উদ্দিনকে টাকা দিয়ে অনেক সাহায্য করেছেন। এম এ পাশ করার পর আব্বু কলেজে শিক্ষকতা করতে ঢুকলেন, আর রোকন উদ্দিন ঢাকায় এসে ভাগ্যের গুণে একটা বড় চাকরিতে ঢুকলেন। চার পাঁচ বছরের মধ্যে দাদাজির টাকা পরিশোধ করে দেন। এরপর মুক্তিযুদ্ধ শুরু হতে উনি সপরিবারে ভারতে চলে গিয়েছিলেন। সেখানে ট্রেনিং নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলেন। ভারতে যাওয়ার সময় আব্বুকেও যেতে বলেছিলেন, কিন্তু আব্বু যাননি, বরং পাক হানাদারদের সাহায্য করেছিলেন। তবে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কিছু করেননি। এমনকি যদি উনি জানতে পারতেন অমুক দিন অমুক গ্রামে পাক সৈন্যরা হামলা করবে, সঙ্গে সঙ্গে সেই গ্রামে লোক পাঠিয়ে গ্রাম ছেড়ে লোকদেরকে চলে যেতে বলেছেন। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলের সাথে থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী পর্ব আরো চমৎকার হতে যাচ্ছে। সকলে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।